আসসালামু আলাইকুম বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আপনারা কিভাবে আপনাদের একটি ফটো কিংবা আপনাদের যে ইমেজগুলো রয়েছে, যে কোনো ইমেজের আপনারা ব্যাকগ্রাউন্ড আপনারা 5 সেকেন্ডেই আপনারা আপনাদের মানে ছবির অথবা যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড আপনারা রিমুভ করতে পারবেন এবং সেই ইমেজটাকে আপনারা HD ফরম্যাটে আপনারা ডাউনলোড করতে পারবেন আপনাদের ফোন দিয়ে। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কিভাবে সুন্দরভাবে কোন সাইট থেকে আপনারা এই ফটোর ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে আপনারা HD ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন আপনাদের ফোন দিয়ে। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ এমন ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আমাদের ইমেজ অথবা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা চলে যাব আমাদের গুগলে। তো আমি গুগলে ক্লিক করে দিলাম। এখানে এসে সার্চ বারে আমরা সার্চ করব background remover. তো এখানে দেখুন আমি ব্যাকগ্রাউন্ড লিখতেই কিন্তু এখানে চলে আসছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম background remover. তো প্রথমে যে দুটো সাইট আপনারা দেখতে পারতেছেন, একটি হচ্ছে রিমুভ ডট ব্যাক মানে remove.bg এবং নিচেরটি দেখতে পারতেছেন এটি অ্যাডোবি এক্সপ্রেস। তো এই যে <clears throat> দুটো সাইট আপনারা দেখতে পারছেন, এই দুটো সাইট কিন্তু দুটো সাইটের মধ্যে এই যে নিচের যে সাইটটি, এই সাইটটি কিন্তু মানে সবচেয়ে বেস্ট আমি বলবো। তো এখানে কিন্তু আপনাদের এই যে উপরের যে সাইটটি দেখতে পারতেছেন remove.bg, এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পরে মানে অ্যাকাউন্ট করা ছাড়াও আপনারা এখান থেকে ইমেজ নিতে পারবেন, png image মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। কিন্তু সেই যে কোয়ালিটিটা, এই কোয়ালিটি কিন্তু একদম খারাপ, লো কোয়ালিটির আসবে। আর হচ্ছে আপনারা যদি অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট মানে ইমেল নাম মানে ইমেল আইডি দিয়ে এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে যদি একটি অ্যাকাউন্ট করেন, করার পরে আপনি 1 ক্রেডিট পাবেন, 1 ক্রেডিট পাবেন। সেই 1 ক্রেডিটে আপনি একটি মাত্র ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো এরপরে কিন্তু আমি এটি মানে অ্যাকাউন্ট করেছিলাম এটিতে, তো একটি ক্রেডিট পেয়ে আমি একটি ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম। এরপর আর কোনো ক্রেডিট আমাকে দেওয়া হয়নি। যদি আমি HD মানে ইমেজটার HD আমি যদি নিতে চাই ইমেজটা, তো সেক্ষেত্রে আমাকে কিন্তু টাকা দিয়ে আমার মানে ডেবিট কার্ড থেকে ডেবিট কার্ড যোগ করে বা ক্রেডিট কার্ড যোগ করে টাকা দিয়ে আমাকে ক্রেডিট কিনে তারপরে আমাকে HD format আমার এখান থেকে নিতে হবে। কিন্তু এখানে এই যে 2 নম্বর যে সাইটটির কথা আমি বলতেছি, এখানে আপনারা একদম ফ্রি আপনারা HD পেয়ে যাবেন এবং আপনারা এখানে কিন্তু ইমেজটার আপনারা কিন্তু মানে আপনাদের যে ব্রাইটনেস রয়েছে এগুলো বাড়াতে পারবেন, আপনারা ব্লার করতে পারবেন, সব কিছু আপনারা এডিট করতে পারবেন এখান থেকে। এজন্য আমি এটি আপনাকে দেখিয়ে দিচ্ছি এটি থেকে। এবং প্রথমটি যেটি, এখান থেকেও আমি একটি ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি, সেটিও আমি দেখাবো, ওই ইমেজটাই, যে ইমেজটা এখান থেকে আমি রিমুভ করব। তো চলুন আমরা এটাতে চলে যাই।
এখানে প্রবেশ করলাম আমি, মনে করুন যে এই সাইটটিতে তো আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখুন এখানে আপনারা হচ্ছে প্রথমেই এই যে আপনাদের ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবেন। এই যে থ্রি ডট আইকনে ক্লিক করে আপনাদের ফোনের ডেস্কটপ সাইটটা অন করে দেবেন। এরপরে হচ্ছে কি করলাম, আমার এখানে অন করাই আছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমি এখানে দেখুন সিম্পলি লেখা রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, আপলোড your image. এখানে আপনারা ক্লিক করে দিবেন, আপলোড your ইমেজে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আমি অ্যালবামে চলে গেলাম, আমার ফটো নিব এখান থেকে, যেটি আমি আর কি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো এই যে এই পিকচারটা কিন্তু আমি রিমুভ করে রাখছি, ওটা দিয়ে যে আপনাদের remove.bg যেটি দেখালাম, এটিও আমি দেখাবো। আগে দুটোই আমি করে রাখি, তারপরে আমি আপনাদেরকে দুটো কম্পেয়ার করে দেখাবো কোনটা ভালো হয়েছে। তো বন্ধুরা আমি এখানে ক্যামেরাতে ক্লিক করলাম। ক্যামেরাতে ক্লিক করার পর আমার যে ইমেজটা রয়েছে সেটি হচ্ছে এই ইমেজটা, এই যে এটি ইমেজ, মানে এই ইমেজটা কিন্তু আমি নিয়েছি। তো এখানে আমি ক্লিক করে দিলাম সিম্পলি। ক্লিক করার পরে দেখুন এখানে একটু লোড হবে, লোড হোক, আমরা একটু অপেক্ষা করি। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু লোডিং হচ্ছে, তো আমরা একটু অপেক্ষা করি। দেখুন এটি লোডিং হচ্ছে, কিন্তু এখনই হয়ে যাবে ইমেজটা রেডি। তো আপনারা দেখতে পারতেছেন ইমেজটা অলরেডি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে PNG ফরম্যাটে। তো এখন এখানে কিন্তু আমরা কিন্তু এই ইমেজটার মানে আমরা হচ্ছে এটিকে আমরা এডিট করতে পারবো, আমাদের মনের মতো করে এই ইমেজটা কিন্তু আমরা এডিট করে নিতে পারবো। আর এই এডিট করার জন্য আমাদের কি করতে হবে, এই পাশে দেখবেন লেখা থাকবে যে ওপেন ইন অ্যাডোবি এক্সপ্রেস, ডাউনলোডের নিচে লেখা থাকবে এটি, সবুজের মধ্যে দেখবেন সাদা লেখা থাকবে যে ওপেন ইন অ্যাডোবি এক্সপ্রেস, ঠিক এখানে আপনারা ক্লিক দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো বন্ধুরা দেখুন আমাদের কিন্তু এটি অলরেডি মানে প্রসেস হয়ে গেছে। দেখুন এটি প্রসেসিং হচ্ছে। তো ইমেজটা এখানে শো করবে আমাদের, এখানে ইমেজটা শো করবে। তো আমরা একটু অপেক্ষা করি, দেখুন আমাদের কিন্তু ইমেজটা এখনই শো করবে। তো বন্ধুরা আমাদের ইমেজটা কিন্তু এখানে এখন শো করতেছে, দেখতে পারতেছেন চলে আসছে। তো আমরা এই ইমেজটাকে আমরা একটু এডিট করব। তো এডিট করার জন্য আমরা কি করব, আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক অপশন পাবেন। এই পাশে দেখতে পারতেছেন ইমেজের মধ্যে আপনারা টেক্সট লিখতে পারবেন, এই পাশে ইফেক্ট দিতে পারবেন, অ্যাডজাস্টমেন্ট দেখতে পারতেছেন, অ্যানিমেশন আপনারা দিতে পারবেন। তো আমি অ্যাডজাস্টমেন্টে এখানে ক্লিক করে দিলাম। তো অ্যাডজাস্টমেন্টে আসার পর দেখবেন এখানে অনেক অপশন আপনারা পেয়ে যাবেন, যেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আপনার কন্ট্রাস্ট পেয়ে যাবেন, ব্রাইটনেস পেয়ে যাবেন, হাইলাইটস পেয়ে যাবেন, শ্যাডো দিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন, ব্লার করতে পারবেন, নিচে দেখতে পারতেছেন। তো আমি এখানে উপরে এই কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিয়ে দেখি, আমার মনের মতো করে আমি এটি করে নিব আর কি হালকা। দেখুন আমি হালকা বাড়িয়ে দিলাম। এরপরে ব্রাইটনেসটা আমি একটু হালকা বাড়িয়ে দেই আপনাদের দেখানোর সুবিধাতে। যে দেখুন আমি একটু এখানে বাড়িয়ে দিলাম। এরপরে দেখুন এখানে হাইলাইটসটাও আমি একটু বাড়িয়ে দেবো হালকা করে। এই যে আমি দেখুন বাড়িয়ে দিলাম একটু।
এরপরে আমি এখানে কালারগুলো আমি চেঞ্জ করব না, যেভাবে আছে ঠিক এভাবে আমি এখন ডাউনলোড দিয়ে দিব। তো আপনারা এখান থেকে আপনাদের মনের মতো করে আপনারা এডিট করে নিতে পারবেন। এরপরে যে উপরে দেখতে পারতেছেন ডাউনলোড লেখা রয়েছে, ঠিক এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। এখানে ডাউনলোডে ক্লিক করার পর নিচে আবার ডাউনলোড লেখা পাবেন, এই যে সবুজের নীলের মধ্যে, এই ডাউনলোডে আপনারা ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, দেখতে পারতেছেন। এই যে একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখুন এখানে আবার ডাউনলোড লেখা পেয়ে যাবেন। ঠিক এই ডাউনলোডে আপনারা একটা ক্লিক করে দিলে আপনাদের ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, যে ফাইল ডাউনলোডেড। তো বন্ধুরা আশা করি আপনারা কিন্তু এটি দেখলেন। এখন আমি আপনাদেরকে এখান থেকে বেরিয়ে গিয়ে আমি হচ্ছে গ্যালারি থেকে আপনাদেরকে দেখাবো। আমি গ্যালারিতে প্রবেশ করলাম, এখানে আমার ইমেজে প্রবেশ করলাম। দেখুন ফটোতে প্রবেশ করার পর এই যে এই ফটোটা, এটি কিন্তু আগের ফটো, মানে যেটি হচ্ছে আমি remove.bg থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছি। প্রথমে আমি এটি আপনাদেরকে দেখাই। দেখুন এই যে এই মানে remove.bg যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইট থেকে যদি আমি করি তো আমাকে কিন্তু এরকম ইমেজ দিচ্ছে, একদম ঘোলা ইমেজ দিচ্ছে। আর পরেরটা যেটি আমি এখন করলাম আমাদের অ্যাডোবি এক্সপ্রেস থেকে এই ইমেজটা, এখানে আমি ক্লিক করি, এই যে দেখুন এই ইমেজটা দেখুন ওটার চেয়ে কতটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে এবং ক্লিয়ার দেখা যাচ্ছে, এবং এখানে ব্রাইটনেসটা আমি বাড়াতে পেরেছি। সবকিছু কিন্তু আমার মতো করে আমি কিন্তু এখানে করে নিতে পারবো। তো এখান থেকে বুঝতে পারলেন আপনারা যারা ফ্রি ব্যাকগ্রাউন্ড মানে রিমুভ করতে চান আপনাদের জন্য কিন্তু ভালো সাইট হবে এই হচ্ছে আপনাদের অ্যাডোবি এক্সপ্রেস যেটি, এই সাইটটি। তো দুটো সাইটই আপনাদের দেখালাম, এই সাইটটাও আমি দেখালাম যেটি হচ্ছে remove.bg এবং এই সাইটটাও দেখালাম। তো এই সাইটটা আপনাদের জন্য ভালো হবে, আপনাদের সঙ্গে এটি আমি শেয়ার করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, এমন গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর ভিডিওগুলো, টেক রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।